কই গেল? এই ওইখানে কি করা হইলো?
প্রসাব করলাম, প্রসাব প্রসাব করলাম ওই চিপায়
প্রস্রাব করা হয়েছে নাকি অন্য কিছু খাওয়া হয়েছে?
প্রসাব করলাম।
হ্যাঁ ভাই, গন্ধ পান নাই আপনি?
গন্ধ তো পাইলাম, কোথায় কোথা থেকে
আমি তো নিউজ করতেছিলাম,
আমরা তো গন্ধ পেলাম, এখন কোথা থেকে খাইতেছে?
হাতে তো আমি দেখলাম, হাতে তো দেখলাম সিগারেট। হ্যাঁ, সিগারেটের ভিতর কি ছিল?
সিগারেটের ভিতরে সিগারেট থাকে, সিগারেটের ভিতরে কি থাকে?
হ্যাঁ,
করলাম প্রসাব, আপনি কোন কি হয়েছে?
এখানে তো গাঞ্জা খাওয়া হয়েছে।
কে খাইছে গাঞ্জা ধরে আনে?
হ্যাঁ, আমি তো একটা নিউজ করতেছিলাম ভাই, নিউজ করতেছিলাম না, গন্ধ পাইছি কিনা?
আর আপনি যে আপনি যে দেখছেন তখন তো
গন্ধ পাইছি, এখন কোথা থেকে?
আমি তো নিউজের জন্য হচ্ছে আমি আমি কিন্তু যাইনি। কিরে ভাই, বুঝলাম না।
আপনি কি বুঝবেন কোন?
হ্যাঁ,
না, আপনি যখন দেখছেন তখনই আপনি যাইতেন নাকি?
আমার তো নিউজ একটা চলমান ছিল,
জি
আমার একটা নিউজ চলমান ছিল।
অবশ্যই।
ওইখানে ওইখানে কে? ওইখানে চিপাই তো সিগারেট খাওয়ার জায়গা না।
না, ওইখান তো প্রসাব করলাম, আমি প্রসাব করলাম, ডিউটি গেলাম, এনে এনে থাকি আমরা, তাইলে এনে আমরা থাকবো না থাকবো কি কোন?
মানে আমি তো দেখলাম, হ্যাঁ আমি তো ওইখানে দেখলাম,
এনে কাজ করি আমরা, আমরা থাকবো না আরেকজন থাকবো। আপনি কি যাইবেন নিয়ে চিপার ভিতরে কোন? আপনি আপনি যাইবেন?
আমি তো হ্যাঁ
আপনি তো যাইবেন না।
আমি তো এটাই দেখলাম, ওইখানে ওইখানে তো অন্য কেউ ছিল না, অন্য কেউ ছিল।
হ্যাঁ, আমি ছিলাম, গাড়ি ড্রাইভার আছে, প্রত্যেকটা গাড়িতে ড্রাইভার আছে, আমি
প্রতিটা গাড়িতে ড্রাইভার আছে, ঠিক আছে। ওইখানে তো আমি দেখলাম সিগারেট একজনই খাচ্ছে, সিগারেটও শেষ, তারপরে কিন্তু কি সমাচার বুঝলাম না।
সমস্যা তো নাই, আমার তো কোনো সমস্যা নাই।
ভাই আপনি কি গন্ধ পাইছেন?
হ্যাঁ, গন্ধ পাইছি, কিন্তু কে খাইছে এটা তো আমি
গন্ধ পাইছেন না? আমি তো গন্ধ পাই কিন্তু এরে ধরছি।
গন্ধ পাইছি কিন্তু এই পাশ থেকে।
এই আমি তো আমি নিউজ করতেছিলাম দেখে কিন্তু আমি সাথে সাথে যাইতে পারিনি, এজন্য কিন্তু আমি সামনে চলে গেছি। আর এই যে যে আমরা যেটা দেখতে পাই যে কাঠগুলা না, এই কাঠগুলা কাদের?
বিভিন্ন হোটেলে অনেক আবাসিক হোটেলে ওনারা ফালাই দিয়ে এইভাবে পকেটে দিয়ে ফালাই দিয়ে চলে যায়।
পালাতে আমরা।
শেওড়াপাড়া বাস স্ট্যান্ড,
হোটেলে।
এটা ধরতেছি।
এগুলা ইয়ে এমনিতে আবাসিক হোটেল ভিতরে আকাম কুকাম করে।
ওকে, এই যে এইখানে আপনি আপনি এই জিনিসগুলো দেখেন না, এই যে গাঞ্জা খায়। আরে আমার তো নাকে গেছে গন্ধ, গন্ধ আমি একটা নিউজ করতেছিলাম, তারপরেই ফেলা দিছে।